রাধে রাধে সকলকে, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও গোবিন্দের কৃপায় খুব ভালো আছি। লিটল চিত্তা ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপনাদের জন্য সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি সত্যর সন্ধানে। তো আপনারা আগেও দেখেছেন এই দীনকৃষ্ণ ঠাকুরের মতো বিষাক্ত কীর্তনিয়া শিষ্যদেরকে নিয়ে আগেও কয়েকটা ভিডিও করেছি, আর এই ভিডিওটাও থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন কি বিষয়ে হবে। তো চলুন বেশি ভিডিওটি বড় না করে যাওয়া যাক ভিডিওতে। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। তো মূর্খ কাকে বলে? যাদের মধ্যে স্বাস্থ্যসম্মত জ্ঞান থাকে না এবং বিজ্ঞানসম্মত জ্ঞান থাকে না। তো এটা ভিডিও শেষে আপনারা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখনকার দিনের ফ্যাশন হয়ে গেছে, দেখবেন রান্নাঘরে চটি পরে রান্না করছে।
রান্নাঘরে চটি পরেও রান্না করা যাবে না, চটিটা খুব খারাপ জিনিস।
ওটাকে বলে কুকিং রুম বলছে।
এই চিন্তাভাবনা কাদের থাকে?
ফ্যাশন দেখবেন এখন একটা ফ্যাশন
যাদের এক জোড়া চটি টয়লেটও ব্যবহার হয়, রান্নাঘরেও হয়।
বাড়ি।
তো আপনারা ভিডিওটি দেখলেন যে প্রদীপ পাল একটা শাস্ত্রীয় ব্যাপার নিয়ে কথা বলেছেন। তো এই মূর্খ তার পরিপ্রেক্ষিতে কি কথা বললেন, চলুন এবার জেনে নেওয়া যাক বিজ্ঞান কি বলছে। এই ভিডিওটি আমি একটা নিউজ চ্যানেল থেকে কালেক্ট করেছি, যে বিজ্ঞান মঞ্চের নিউজ চ্যানেল থেকে। তো চলুন ভিডিওটি দেখুন এবং আপনারা নিজেরাই প্রমাণ সমেত আপনারা বৈজ্ঞানিক বিজ্ঞান কি বলছে এই বিষয় নিয়ে সেটা আপনারা দেখে নেন। মূর্খরা তো অনেক কিছুই বলবে, বিজ্ঞান কি বলছে আপনারা দেখুন।
ঘরের মধ্যেও জুতো পরে হাঁটার অভ্যেস, জানেন এতে শরীরে উপকার হচ্ছে নাকি অপকার? ঘরের ভিতরে খালি পায়ে হাঁটবেন নাকি চটি পরে, কোনটি বেশি উপকারী? জলদি জেনে নিন। বেশ জাঁকিয়ে শীত পড়েছে বঙ্গে, আর তাই ঘরের মেঝেতেও কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। এই সময় অনেকেই ঘরের ভিতরে চটি পরে হাঁটেন, কারো কারো আবার সারা বছরই ঘরে চটি পরে হাঁটার অভ্যেস। কেউ আবার গরমকালে খালি পায়ে ঘরে হাঁটতে পছন্দ করেন। কিন্তু জানেন কি, এই দুই অভ্যেসেরই আলাদা আলাদা প্রভাব পড়ে শরীরের উপর। বিশেষজ্ঞদের মতে ঘরের ভেতরে বা বাগানে খালি পায়ে হাঁটা ভালো, এতে বহু ধরনের সমস্যার সমাধান হয়। আসুন তাহলে জেনে নেওয়া যাক খালি পায়ে হাঁটার কি কি উপকার রয়েছে। রাতে ঘুমের সমস্যা হলে তাতে ওষুধের প্রতি নির্ভর না হয়ে বরং প্রতিদিন কিছুটা সময় ঘাসের উপর খালি পায়ে হাঁটলে এই সমস্যা অনেকটাই কেটে যেতে পারে। মহিলাদের মন খারাপ, পেটে ব্যথা, মাথা ব্যথা, ওজন বৃদ্ধি, ব্রণর মতো সমস্যার পেছনে অনেক সময় হরমোনের তারতম্যের প্রভাব থাকে। তাই প্রতিদিন খালি পায়ে হাঁটলে এই সমস্যা অনেক কমে যেতে পারে। শিশুরা অনেক সময়ই খালি পায়ে মাঠে খেলতে পছন্দ করে, এটি অত্যন্ত ভালো অভ্যেস। খালি পায়ে হাঁটলে শরীরের প্রতিটি স্নায়ুকোষ সক্রিয় হয় এবং শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
খালি পায়ে হাঁটার সময় পায়ের তলায় থাকা একাধিক সেন্সারি নার্ভের সক্রিয়তা বেড়ে যায়, সে সাথে শরীরের ভিতরে ইলেকট্রনের মাত্রাও বেড়ে যায়। এর ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে এবং নানাবিধ সংক্রমণের আশঙ্কা কমে। বিভিন্ন গবেষণায় জানা গিয়েছে, খালি পায়ে ঘাসের উপর হাঁটলে পায়ের তলায় থাকা একাধিক প্রেসার পয়েন্টে চাপ পড়ে, যেগুলির সঙ্গে চোখের সরাসরি যোগসূত্র আছে। ফলে পায়ের তলায় যত চাপ পড়ে ততই দৃষ্টিশক্তি উন্নত হয়। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও এই অভ্যেস দারুণ উপকারী। খালি পায়ে হাঁটলে পায়ের পাতার স্নায়ুগুলি উদ্দীপিত হয়, ফলে মস্তিষ্কে এন্ডরফিন নামক হরমোনের ক্ষরণ বেড়ে যায়, যা মানসিক অবসাদ কমাতে শুরু করে। আর মানসিক স্বাস্থ্য ভালো থাকলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে।
তো আপনারা ভিডিওটি দেখলেন, এরপর আপনারা বিচার করবেন যে এইভাবে কীর্তনিয়াদেরকে রোস্ট করাটা এটা মূর্খের কাজ না শিক্ষিত লোকের কাজ। তো এরা হচ্ছে, এদের মধ্যে স্বাস্থ্যজ্ঞানও নাই এবং বৈজ্ঞানিক জ্ঞানও নাই, কিছুই নেই। তো এদের থেকে দূরে থাকুন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো রাধে রাধে, ভিডিওটি এখানে শেষ করলাম। আরও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও ভিডিওতে। তো নেক্সট ভিডিওটি আমরা নিয়ে আসছি দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে। এই যে যার ব্যাপারে ভিডিওটি বানালাম, ওনার গুরুদেব, উনি তো ওনাকে ঠাকুর ঠাকুর করেন। তো ঠাকুরের আসল পরিচয় নিয়ে আমরা আসছি নেক্সট ভিডিওতে। তো যারা ভিডিওটি দেখতে চান, চ্যানেল যদি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন এই পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো ততক্ষণ পর্যন্ত রাধে রাধে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় শ্রী রাধে।